আমরা আমাদের সন্তানকে প্রাইমারি স্কুলে গান শিখাইতে পাঠাই না, কথা বলেন না কেন? সঙ্গীত শিখানোর জন্য প্রাথমিক বিদ্যালয়ে যাওয়া লাগে না, গান শিখাবার জন্য আমার ছোট্ট কোমলমতি শিশুকে আমরা স্কুলে পাঠাই না, যেখানে শতকরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানেরা নিজে কোরআন পড়তে পারে না, কিন্তু সন্তানটা কোরআন পড়বে, এটা প্রতিটা মা বাবা কলিজা লালন করে। কথা বলেন ঠিক কিনা? লালন করি কিনা? কথা চিল্লা বলতে হবে ঠিক কিনা? আজকে আমরা ইতিমধ্যে জেনেছি সরকার মহোদয় প্রজ্ঞাপন জারি করেছেন বাংলাদেশের সমস্ত প্রাথমিক বিদ্যালয় তথা প্রাইমারি স্কুলগুলিতে সঙ্গীত শিখাবার জন্য এক একজন করে শিক্ষক নিয়োগ দেওয়ার এই ঘোষণা প্রজ্ঞাপন জারি করেছে। আজকে এই মানুষগুলোকে সম্মুখে করে আমরা প্রথমত এই কাজের তীব্র নিন্দা জানাই। চিল্লা এখন ঠিক কিনা? জোরে বলতে হবে ঠিক কিনা? কিভাবে স্বাধীনতার চুয়ান্ন বছর কত মানুষ ক্ষমতায় আসলো গেল, নাম নাই বললাম, কেউ তো বাদ রইল না, সবাই তো একবার দুইবার তিনবার করে করে রাষ্ট্র চালিয়েছেন। আমরা কারো আমলে পাই নাই একটা প্রসিদ্ধ পরিচিত মুসলিম দেশ বাংলাদেশ হিসাবে আজ পর্যন্ত প্রাথমিক বিদ্যালয় থেকে নিয়ে ভার্সিটি লেভেল পর্যন্ত কোনো জায়গায় কোরআন শিক্ষার জন্য কোনো শিক্ষক আজ পর্যন্ত নিয়োগ দেওয়া হয় নাই। এটা বাংলাদেশের জন্য, আমাদের মুসলমানদের জন্য একটা কলঙ্কের অধ্যায় ছিল এখন ঠিক কিনা? এই জন্য আজকে আমরা সকলে সম্মিলিতভাবে জোর দাবি জানাচ্ছি, আগামীতে আপনারা যারা এই গানের শিক্ষক নিয়োগ দিয়েছেন হয়তো এটাকে নাকচ করবেন, যদি সেটা নাকচ না করেন হিন্দুদের প্রতি বিবেচনা করে বা কিছু গান প্রেমিক মানুষদের কথা বিবেচনা করে আপনারা গান শিখানা যেটাই করেন, আমাদের মুসলমানদের দাবি হলো আমাদের সন্তান প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে ভার্সিটি লেভেল পর্যন্ত প্রত্যেক ক্লাসে প্রত্যেক বিষয়ে প্রত্যেক শিক্ষার্থীর জন্য আলাদা কোরআন শিক্ষার ক্লাস বাধ্যতামূলক করতে হবে। হাত তুলে বলেন ঠিক কিনা? সবাই রাজি আছি তো আমরা? নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, প্রাইমারি স্কুলে জালো, আল কোরআনের আলো। আমরা প্রাইমারি স্কুল থেকে শুরু করে হাই স্কুল, কলেজ, ভার্সিটি সব জায়গায় কোরআনের আলো জ্বালাইতে চাই। চিল্লা এখন ঠিক কিনা? এই দাবি সব জায়গা থেকে উঠতে হবে। কোনো মানুষ তার সন্তানকে গান শিখাইতে স্কুলে পাঠায় না। আজ যুব সমাজ গান থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এখনকার যুব সমাজেরা গানের আসর খুঁজে না, এখনকার যুব সমাজেরা তাফসির মাহফিল খুঁজে। চিল্লা এখন ঠিক কিনা?
যে দেশের যুব সমাজ থেকে শুরু করে শত বছরের বৃদ্ধ পর্যন্ত এরকম গানের আসর আর গানের মঞ্চকে বয়কট করে এরা দূর দূরান্ত মাইলের পর মাইল কোরআনের তাফসির মাহফিলে কথা শুনলে শরীর কুলায় না হন, তারপরেও গাড়ি নিয়ে নিজের পকেটের টাকা খরচ করে দূর দূরান্ত তাফসির মাহফিল শুনতে চায়। সে দেশে আমরা প্রাথমিক লেভেল থেকে ভার্সিটি লেভেল পর্যন্ত সব জায়গায় কোরআন শিক্ষা বাধ্যতামূলক করতে চাই। কথা বলেন ঠিক কিনা? যদি এটা করতে পারেন ক্ষমতায় অনেক দিন থাকতে পারবেন। ওলামায়ে কেরাম তো এক সময় রাজনীতি করতে চায় নাই, রাজনীতি করতে চায় নাই বলে আপনারা রাজনীতি করেন, রসুলের আদর্শ মতো আপনারা রাষ্ট্রটা চালান। কিন্তু এখন আমরা দেখেছি না, কারো দেখা বাকি আর নাই। এরশাদের আমল থেকে শুরু করে আজ পর্যন্ত আমার মনে হয় আমরা যেগুলোকে হাতে গোনা রাজনৈতিক দল বলি, কেউ না কেউ একবার দুইবার ক্ষমতায় এসেছে, কেউই কোরআন শিক্ষাকে প্রত্যেক এরকম প্রাইমারি লেভেল থেকে শুরু করে সব জায়গায় বাধ্যতামূলক করে এই নিয়ম কেউ চালু করতে পারে নাই। তার মানে আমরা বুঝতে বাকি নাই আপনারা ইসলাম অনুযায়ী রাষ্ট্র চালাইতে ব্যর্থ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওলামায়ে কেরাম এখন পদক্ষেপ নিয়েছে যে না, রাষ্ট্র কোরআনওয়ালাদেরকে চালাইতে হবে, তাহলে সব সন্তানরা কোরআন শিখতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল মঞ্জুর করেন, বলেন আমিন। আমরা তীব্র নিন্দা জানাই যারা আপনারা গানের জন্য শিক্ষক নিয়োগ দেন, কোরআনের জন্য শিক্ষক নিয়োগ দেন না। এই জন্য ভাইরা আমার, আমরা সব জায়গা থেকে ইমানের দাবি হিসাবে এই কথাগুলো বলতে চাই আপনাদেরকে, আপনারা আওয়াজ তুলুন।